বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজ।
রাজনৈতিক অঙ্গন। একের পর এক বেফাঁস মন্তব্যের কারণে আগে থেকেই সমালোচনার মুখে থাকা আমির হামজা আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছেন, তুলেছেন সামাজিক মাধ্যমে।
আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে। রাশ্মিকা মান্দানা নাম শুনেছি?
হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী। যদি কেউ কষ্ট পেয়ে থাকে আমি দুঃখিত।
জামায়াত ইসলামীকে একটা ভোট দিলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোটের সমান সওয়াব পাওয়া যাবে বলে নতুন ফতোয়া দিয়েছেন আমির হামজা। আমির হামজার ভেতরে মুনাফিকির আচরণ কতটা স্পষ্ট? আমির হামজা মুনাফিক কিনা? মুনাফিক আমির হামজাকে দিয়ে জামায়াত ইসলামী কতখানি রাজনৈতিক ফায়দা অর্জন করতে পারে? সে
আমির হামজার বক্তব্য নিয়ে সারা দেশে তোলপাড়। অবশেষে ক্ষমা চাইলেন আমির হামজা। একটা ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে, এই কথা তিনি বলেছেন। এটা এআই দিয়ে তৈরি না, এটা বাস্তব বাস্তব জীবনের কথাই বলছি। মুফতি আমির হামজা বেশ কয়েকদিন ধরেই সমালোচিত। তিনি গত এক বছর ধরেই সমালোচিত, তার থেকে বেশি হচ্ছে গত কয়েকটা দিন ধরেই সমালোচিত বেশি হচ্ছেন। নতুন করে তিনি এই কথাটা আবারও বলেছেন। গত কয়েকদিন আগে রাশমিকা মান্দানা সেটা নিয়ে খুব আলোচনা আসছিলেন, এবার তিনি আসলেন একটা ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষ যে নামাজ পড়বে সেটার সওয়াব পাওয়া যাবে। জামায়াতে ইসলামের নেতাদের মুখে বেফাঁস কথাবার্তা, লাগামহীন কথাবার্তা আটকাতে পারছে না জামায়াতে ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, চলেন তিনি ক্ষমা চেয়ে কি বলছেন এবং এই যে তিনি এই কথাটা বললেন কেন বা বললেন বা এটার বিপরীতে কি হতে পারে, তিনি দল থেকে বহিষ্কার হচ্ছেন কিনা, বিস্তারিত থাকছে আজকের ভিডিও জুড়ে।
জামায়াত ইসলামীকে একটা ভোট দিলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোটের সমান সওয়াব পাওয়া যাবে বলে নতুন ফতোয়া দিয়েছেন আমির হামজা।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে সওয়াব। আর
আমির হামজাকে নিশ্চয়ই নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। তিনি ইসলামিক বক্তা হিসেবে এতদিন যাবৎ পরিচিত ছিলেন। বর্তমানে জামায়াত ইসলামী তাকে কুষ্টিয়ার কোন একটি আসন থেকে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তাকে তার উপর মনোনয়ন চাপিয়ে দিয়েছে বলে তিনি জানিয়েছেন সম্প্রতি একটি বক্তব্যে। আজকের আলোচনা আমির হামজার ভেতরে মোনাফিকির আচরণ কতটা স্পষ্ট, আমির হামজা মুনাফিক কিনা, মুনাফিক আমির হামজাকে দিয়ে জামায়াত ইসলামী কতখানি রাজনৈতিক ফায়দা অর্জন করতে পারে সেটি, মুনাফিক কেন বলছি সেটি ব্যাখ্যা করার জন্য নিশ্চয়ই সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াতে যেতে হবে, যেখানে সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, আর আর তারা যখন ইমানদারদের সাথে মিশে তখন বলে আমরা ঈমান এনেছি, আবার যখন তাদের শয়তানদের সাথে একান্তে সাক্ষাৎ করে তখন বলে আমরা তোমাদের সাথে রয়েছি, আমরা তো উপহাস করেছি মাত্র। মুনাফিকির সর্বোৎকৃষ্ট সংজ্ঞা সূরা বাকারার এই চোদ্দ নম্বর আয়াতে। এই আয়াতের সাথে আমির হামজার ওই যে আওয়ামী লীগের আমলে ওই ওয়াজটার, ওই কথাটার বক্তব্য একটু মিলিয়ে নেবেন কিনা আপনারা।
আর আমার মতো মনে হয় বাংলাদেশে আমার যে চোদ্দ বংশ আওয়ামী লীগ করে এমন কারণে, আপনার তো এক বংশ আর আমার চোদ্দ বংশ, যেখানে যাস মানে দাদার, মামার, খালার, শ্বশুরের যত কোল আছে সব আওয়ামী লীগ। চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান, তাও একুশ বছর।
यही नहीं, अभी और सुनिए।
বিশ্বরোড থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার। আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের, একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান।
মিলে কিনা? যখন আওয়ামী লীগের আমল, যখন আমরা গণতন্ত্রের জন্য লড়ছি, যখন আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ছি, তখন আমির হামজা নিজেকে হয়তো বা অনেকেই বলবেন যে তখন ওয়াজ করা যেত না, চাপাচাপিতে অনেক কথা বলছে, কিন্তু তিনি বলছেন আমার গোষ্ঠী সহ আওয়ামী লীগ করে এবং সবাই আওয়ামী লীগের, আমার বাড়ির চোদ্দ গোষ্ঠীর খোঁজ নিয়ে দেখ আমরা সবাই আওয়ামী লীগের। এই ব্যক্তি এখন জামায়াত ইসলামীর হয়ে এই ব্যক্তি ভোটের মাঠে ঘাটে নানান রকম প্রচার প্রচারণা চালাচ্ছে। কিন্তু মোনাফেক কেন আমি বলছি, কেন লোকজন মোনাফেক বলছে, শুধু কি তার এই দুটি বক্তব্যে স্পষ্ট হয় কিনা? মোনাফেক কারা, মোনাফেক কি, সেটির জন্য নানান প্রকার সংজ্ঞা দেওয়া হয়েছে কুরআনে। আমি ধর্ম বিশারদ নেই, ধর্ম নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেহেতু এই ব্যক্তি ধর্মিক, ধার্মিক এবং ধর্ম নিয়েই রাজনীতিটা করছেন, সুতরাং ধর্মের কথা দিয়েই, কুরআনের আল কুরআনের বক্তব্য দিয়েই তার চরিত্রকে উপস্থাপনের চেষ্টা করছে। মুনাফেক কারা সেটা বলতে গিয়ে কয়েকটি জায়গায় কোরআনে এই বিষয়ে স্পষ্ট কথা বলা হয়েছে। যেমন সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলা হয়েছে মুনাফিকরা ইমানদারদের নির্বোধ মনে করে। কেন নির্বোধ মনে করে? নির্বোধ মনে করার এই সাথে আমির হামজার বক্তব্য কোথায় কোথায় মিল আছে আমি দেখাচ্ছি। আরেকটি জায়গায় বলা হয়েছে মুনাফিকরা ইসলামের জন্য অত্যন্ত কষ্ট স্বীকার করতে রাজি না, সূরা আনকাবুত দশ নম্বর আয়াতে। সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াতে আরো বলা হয়েছে মুনাফিকরা সব দলেই থাকতে চায়, মুনাফিকরা সুযোগ সন্ধানে সূরা নিসাতে বলা হয়েছে একশো একচল্লিশ নম্বর আয়াতে। আর মুনাফিকরা সত্যের বিনিময়ে মিথ্যা কিনে নেয় সূরা বাকারার ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে। সূরা আল আহজাবের ষাট নম্বর আয়াতে বলা হয়েছে মুনাফিকরা ইসলামপন্থীদের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচার করে। এবং সূরা আত-তাওবার পঁচানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে মুনাফিকরা চিন্তা ও আদর্শের দিক দিয়ে অপবিত্র। এখন মুনাফিকদের নানান রকম সংজ্ঞা কথা বলা হয়েছে কোরআনে। সম্ভবত এই একটা চরিত্রের বিষয়ে সবচেয়ে বেশিবার মুসলিমদেরকে সতর্ক করা হয়েছে, কেননা যখন এই চরিত্র সতর্ক করা হয়েছে এই কারণে যে তারা ইমানদারদের ভিতরে ঢুকে, অর্থাৎ আসল মুসলিমদের ভিতরে ঢুকে তারা অনিষ্ট সাধনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে থাকে। এখন আমি বলছি না জামায়াত ইসলাম তো পবিত্র একটি সংগঠন এবং আমির হামজার মতো ব্যক্তি এটার মধ্যে ঢুকে জামায়াত ইসলামের ক্ষতি সাধন করবেন, কিন্তু আমির হামজাই কি জামায়াত ইসলামের চরিত্রের সর্বোৎকৃষ্ট উপস্থাপন কিনা, অর্থাৎ জামায়াত ইসলাম যদি একটি আয়না হয়, সেই আয়নায় আমির হামজাকে দাঁড়িয়ে দিলে যেই চেহারাটা দেখা যায়, এটাই কি জামায়াত ইসলামের রাজনীতি কিনা, সেটা হলে তো যথেষ্ট চিন্তার কারণ আছে। এই কারণ এই কারণে যে খুব বেশি দিন আগের কথা না, যখন জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো, সেখানে নির্বাচিত হওয়ার পর শিবিরের জয়কে গ্লোরিফাই করার জন্য একটি নতুন বয়ান নিয়ে আসলেন আমির হামজা এবং বললেন যে তিনি জাহাঙ্গীরনগরে ভর্তি হয়েছিলেন, জাহাঙ্গীরনগরের ছাত্র ছিলেন। তিনি কি দেখছেন যে জাহাঙ্গীরনগরের ছাত্ররা সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে মদ দিয়ে কুলি করে।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে।
পরে ব্যাপক ব্যাকলাশ হওয়ার পরে তিনি ক্ষমা চেয়েছেন, বলছেন দলীয় সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে সাবধানে কথা বলতে হবে, এসব বলা যাবে না।
দলীয় চাপে বলতে দলীয় সিদ্ধান্ত এখন সাবধানে কথা বলা লাগবে, মিস্টেক যেন না হয়। মানে কথা বলতে গেলে দেড় দুই ঘন্টার ভেতরে হয়তো স্লিপ অফ টাং হয়, এগুলো আরো সতর্ক থাকা লাগবে। আমি সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
তো তিনটে উদাহরণ দিলাম আমি যে ভোটের জন্য একজন জামাত ইসলামকে ভোট দিলে আঠারো কোটি মানুষের ভোটের সওয়াব পাওয়া যাবে। দ্বিতীয়ত হলো যে আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে এবং মুনাফেকের মতো তখন যখন সুসময় ছিল আওয়ামী লীগে, এখন বলছে যে না আওয়ামী লীগ দুশ্মন, আওয়ামী লীগ খারাপ। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনার পর একেবারে দিনে দুপুরে মিথ্যা কথা যখন বলায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে তারা বিবৃতি দিল যে সে কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না, ভর্তি ছিল না, কোনো রেকর্ড নেই, তখন সে ক্ষমা চেয়েছে। এই তিনটি উদাহরণ কি যথেষ্ট? তিনটি উদাহরণ যথেষ্ট না। এর আগে আপনারা জানেন যে রাশমিকা মান্দানিকে নিয়ে তিনি কথা বলেছেন ঘুমিয়ে ঘুমিয়ে অথবা তার কাজের বিনোদনের ফাঁকে ফাঁকে, অর্থাৎ ওয়াজ মাহফিলের ফাঁকে ফাঁকে রাশমিকা মান্দানির ছবি দেখেন এবং তার কাটিং যে সুন্দর সেটি নিয়ে তিনি ওয়াজ করেছেন, এটি নিয়ে বিতর্কিত, আমি ওই আলোচনায় যাচ্ছি না। কিন্তু যেটি আলোচনায় যাচ্ছি সেটা হলো এই একটি ঘটনা তো না, একাধিকবার তার যেই ওয়াজের জীবনে তিনি কুফরি মিশ্রিত কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, এমনকি সেটা বলতে যে কুরআনকে সেফ গার্ড হিসেবে সামনে এনেছেন। কোথায়? দু হাজার বিশ উনিশ বিশ সালে যখন সমগ্র বিশ্বব্যাপী কোভিডের বিস্তার এবং লক্ষ লক্ষ মানুষ মৃত্যু ঝুঁকিতে এবং মরছেও, যুক্তরাষ্ট্রে কয়েক লক্ষ মানুষের মৃত্যু হয়েছে, চীন সহ নানান জায়গায়, বাংলাদেশেও অন্তত ষাট সত্তর হাজার থেকে লক্ষাধিক মানুষের মৃত্যু হয়েছে। কিন্তু এই কোভিডকে নিয়ে যখন বাংলাদেশের মানুষ হচকচিত, হতবিহ্বল, ভীত সন্ত্রস্ত, ঠিক তখন তিনি ওয়াজ সামনে আনলেন এবং বললেন যে বাংলাদেশের কোভিড হবে না, যদি হয় তাহলে কুরআন মিথ্যা হয়ে যাবে। বাংলাদেশে কোভিড হয়েছিল, কুরআন মিথ্যা হয়ে যায় নাই। কুরআন এখনো বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের মানুষের, মুসলিমদের অবশ্য পালনীয় ধর্মবিধান, এবং সেই বিধান অনুযায়ী হুকুমত দিন প্রতিষ্ঠার কথা বলে এতদিন যাবৎ জামাত ইসলাম রাজনীতি করছিল। এখন আমরা জানি না কি হচ্ছে, নতুন করে তারা এই হুকুমত দিনের কথাটা বাদ দিয়েছে, লোগোটা পরিবর্তন এনেছে, আবার সমালোচনার পর নতুন করে আবার চিন্তা ভাবনা করছে যে আবার ওইদিকে ফেরা যায় কিনা। কিন্তু তাদের এই যে হুকুমতের দিনের কথা বলে রাজনীতি, যেটি আমরা এর আগে এত বেশি সমালোচনা করিনি, তারা একটা সহযোগী দল হিসেবে ছিল বিএনপির, এখন যেহেতু আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারা প্রধানতম দল হিসেবে উঠে আসতে চাইছে এবং ডাকসু নির্বাচনের পরে তারা মনে করছে যে আগামী নির্বাচনে তাদের পক্ষে ব্যাপক গণজোয়ার বইবে। সুতরাং প্রত্যেকটি বক্তব্য এবং প্রত্যেক রাজনৈতিক নেতার যেই কর্ম পরিকল্পনা, তাদের পদচারণা, এগুলোকে আমাদের স্ক্রুটিনাইজেশনের মধ্যে আনতে হচ্ছে। সেটা আনতে যেয়েই আমির হামজা নামক চরিত্রটা সামনে এসেছে, যে জামায়াতে ইসলামীর যিনি প্রতিনিধিত্ব করছেন মাঠে ঘাটে। একবার চিন্তা করুন তো যে তারা এত বছর যাবৎ ওয়াজ মাহফিল করেছে গ্রাম বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে এবং তাদের কথা শুনে সেটাকে ধর্মের বাণী মনে করে একেবারে আহ নির্দ্বিধায় মেনে নেওয়ার এবং বিশ্বাস করা, কারণ অবিশ্বাসের সুযোগ নেই, অবিশ্বাস করলে ইমান থাকবে না। তো ইমান হারানোর যেই যেই বাধা, ইমান হারানোর যেই দ্বন্দ্ব কিংবা ধন্দ, যেই দোটানা, সেইটাতে আপনি ক্রস চেক করবেন ইনফরমেশন নাকি
আমির হামজাকে পছন্দ করতাম, মন থেকে পছন্দ করতাম, কিন্তু গত এক বছর হলো হয়েছে কি, তিনি কেমন জানি উল্টাপাল্টা কথা বলতেছেন। তার কথাগুলো কিন্তু ভালো লাগতেছে না, মানে খুবই লাইন ছাড়া বেলাইনে তিনি চলে যাচ্ছেন। জামায়াতে ইসলামকে পছন্দ করতাম, কিন্তু এখন বর্তমানে পর্দার আড়ালে ভেতরকার সব কথা চলে আসতেছে, এখন ভেতর থেকে সবকিছু বের হয়ে যাচ্ছে। কথা বলে না, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসলো, সেই দশা হয়েছে। এখন মুফতি আমির হামজা সহ আর কত জামায়াতি নেতা তাদের মুখোশগুলো খুলে যাচ্ছে। তারা এমন এমন কথাবার্তা বলছে ক্ষমতাতে যাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, যেগুলো আসলে চোখ কপালে ওঠার মতো। যে আয় হায়, কি করেছি আমরা, কাদের বিশ্বাস করেছি আমরা, কাদের কথা শুনেছি আমরা, এই পরিণতি, এই অবস্থা। যাই হোক, আপনাদের মন্তব্য কমেন্টে লিখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন।